প্রিয় দর্শক, আমরা এখন গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে রওনা হয়েছি। এটা এই পথ এক রাস্তা নামতে হইল, এখানে এইটুকু পথ হেঁটে যাইতে হবে দূরে। হাঁটতে হাঁটতে চলে আসলাম গুলিয়াখালী সি বিচে। আমরা তো কক্সবাজার অনেকেই যাই, এই ছোট্ট একটা বিচ, এটা আমাদের হাতের ফাঁকে পড়ে থাকে, এটা দেখা হয় না। সুন্দর একটা জায়গা, চারিদিকে গাছপালা। সামনে যাবো আরো সমুদ্রের ঢেউ দেখতে পাবো। ওকে, কাছেই থাকে।
আছে, আমরা আছি।
প্রিয় দর্শক, এইটা হচ্ছে গুলিয়াখালী সি বিচের এই যে সামনে দেখা যায় অনেক দূরে পানি, আর একটু দূরে হেঁটে হেঁটে যেতে হবে। সমুদ্রের গর্জন শোনা যাবে একটু পরেই। এটা দেখলেই বোঝা যাবে যে গুলিয়াখালী sea beach, এখানেও পানি উঠে যায় বর্ষাকালে। এই যে জন দোল খাচ্ছে ভাই, ওই যে সমুদ্র, সমুদ্রে অনেক লোক পানিতে নামছে। নামবেন না পানিতে?
কই নিয়ে আইছি রোদের মধ্যে?
এই যে এটা এখানে বসায় পানি উঠলে অনেক সুন্দর দেখা যায়।
এটা তো এটা তো জোয়ারের পানিতে এটা ভরে না,
হ্যাঁ হ্যাঁ, জোয়ারটা যখন আসে তখন এটা,
ওই জোয়ার আসে কখন? এই অত দূরের পানি কি এত দূর এইদিকে আসে?
আর কি বলেন, এটা পুরা ইয়ে সীতাকুণ্ড ডুবে যায়। আর এটা তো কম জোয়ার, বর্ষাকালে যখন জোয়ার আসে তখন তো মনে করেন যে ওই যে দূরে কিছু লোক গোসলে গোসল করতেছে।
আসলে
পরিস্থিতি। ঝর্ণা যে গোসল করবো কি বলেন? আমরা এই সি বিচে গোসল না করে শুধু শুধু পানিতে ভিজে না ভিজে, বুঝছেন, আমরা ঝর্ণাতে ওই সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। কিছুক্ষণ আগে সম্ভবত এখানে জোয়ার আসছিল, বোঝা যাচ্ছে যে, হ্যাঁ ঠিক না, এখানে জোয়ার আসছিল।
মনে হয় তো,
হ্যাঁ
মনে হচ্ছে তাই।
হ্যাঁ জোয়ার আসছিল। এই যে গাছপালা, কিছুক্ষণ আগে এখানে জোয়ার ছিল। এই যে এখানে গাছের ম্যানগ্রোভের গোড়া, গাছের গোড়াগুলো সুন্দর একটা সি বিচ, ছোটোখাটো। আল্লাহর দুনিয়া কোথাও ছোটো না আসলে, দেখতে ছোটো মনে হইল। এটা তো চলে গেছে সেই কক্সবাজার, কোন দেশে দরিয়া, ওই যে জাহাজ যাচ্ছে দূরে, লোকজন ঝর্ণার পানি। এখানে এই যে কিছুক্ষণ আগে আমরা আসার আগে জোয়ার ছিল হয়তো, এখানে পানি দেখা যাচ্ছে। আর ওখানে যে ঘের দিয়ে রাখছে যাতে ওইদিকে না যায় মানুষ। এইসব জায়গা চোরা চোরাবালি থাকার সম্ভাবনা আছে, পরীক্ষিত জায়গা না, সাবধান, চোরাবালি থাকতে পারে।
হ্যাঁ,
ছবি টবি সাবধানে।
ও আরে আরে সব কে দেখো ভিডিও বানা বানা দেন।
হুম, এই যে সমুদ্রের গর্জন, আর কোথায় যাবো? ওদিকে কাদার মধ্যে কাদা কাদা। এটা মাটিটা এখানে বেলি মাটি না, পুরি পিওর। এটা এটার সাথে কিছু মাটি মিক্স করা আছে, তাই না? অনেক আমরা ছায় যাই বসে গিয়ে না,
বনের মধ্যে যাওয়া যায় না।
যাওয়া যায়, মনের মধ্যে যাওয়া যায়, পায়ে ইয়ে লাগবো। সুন্দর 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 সমুদ্র, সব দিক দিয়ে তাকাইলে অনেক দূর পর্যন্ত দেখা যায়। লোকজন কি গোসল টোসল করবো? ওই যে দরিয়ার শব্দ, প্রিয় দর্শক, এটাই হচ্ছে গুলিয়াখালী sea beach. এটা দেখার জন্য মোটামুটি বেশ পর্যটকই আসে সারাদিনে, বিশেষ করে শুক্রবার দিনে।
পানি মনে হয় পুরোটাই পানি মনে হয়।
হ্যাঁ, সূর্য সূর্য অস্ত কি এখান থেকে দেখা যাবে না? সূর্য অস্ত তো পশ্চিমের দিকে না, পশ্চিমের দিকে তো সূর্য অস্ত দেখার উপায় নেই। প্রিয় দর্শক, এখানে শেষ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ছেলেরা ফুটবল খেলতেছে, ওই দেখেন অনেকেই গোসল করতেছে। পানিতে একটু পা ভিজাই যায়, সবাই পা ভিজাচ্ছে। ও
এ মা পানি গরম রে, বাবা রে বাবা পানি গরম।
জোয়ার আসতেছে, জোয়ার আসতেছে, বোঝাই যাচ্ছে জোয়ার আসতেছে, জোয়ার আসতেছে, জোয়ার আসতেছে, জোয়ার জোয়ার আসলে মানে অনেক উপরে চলে যায় পানি। দুপুরে খাবার এই আলু ভর্তা আর মুরগির মাংস, এই হচ্ছে আর ভাত, এটা হচ্ছে দুপুরের খাবার মেনু।